দর্শক শ্রোতা, বাজার থেকে যারা আম কিনে খান তারা এই ভিডিওটা দেখে সবাই সাবধান হয়ে যান। কিছু অসাধু ব্যবসায়ী কাঁচা আমের উপরে হলুদ স্প্রে করে দেয় যাতে বেশি দামে বিক্রি করে দিতে পারে, যাতে আমগুলো দেখতে একদম পাকা দেখা যায়। তাদের আমগুলো কেনার জন্য গাড়িতে একজন হুজুর কাস্টমার আসে। এই অসাধু ব্যবসায়ী হুজুরকে রিসিভ করার জন্য হুজুরের কাছে চলে যায়। হুজুরকে সম্মান দেখিয়ে তাদের আমের গুদামে নিয়ে আসে। হুজুর বলে, আপনাদের আমগুলো কোথায়? তারা বলে, চলেন, এই তো আমাদের আম, দেখেন কত সুন্দর আমগুলো। হুজুর দেখে খুশি হয়ে যায়। তাকে কিছু আম খেতে দেয়, যে আমগুলো একদম ভালো এবং মিষ্টি। কিন্তু হুজুর বুঝতে পারে না এই আমগুলোর ভিতরে ভেজাল রয়েছে। হুজুর না বুঝতে পেরে তাদের সব আমগুলো কিনে নেয় বেশি দামে। আমের মালিক জিপ থেকে আরও একটি ভালো আম হুজুরকে খেতে দেয়, যাতে হুজুরকে বোঝাতে চায় এই আমগুলো সবই ভালো। এই অসাধু ব্যবসায়ীগুলো লোভে পড়ে তাদের গাছের কাঁচা আমের উপরও হলুদ স্প্রে করতে বলে। পরে সে যে হলুদ স্প্রে করে দেয়। এই গাছে যত কাঁচা আম আছে সব আমগুলো এই হুজুর কাস্টমার কাছে বিক্রি করে দিতে পারে। হুজুরকে আবারও গাছের নিচে এসে দেখায়, দেখেন আমাদের গাছে সম্পূর্ণ আম পেকে গেছে, এগুলো চাইলে নিতে পারে। কিন্তু হুজুরদের সন্দেহ হয় এই ঠকবাজের ঠকবাজি বোধহয় এবার ধরা খাবে, অতি লোভে তাঁতি নষ্ট কথায় বলে, তাই খেলো ইচ্ছা মতো পেদানি।